যাই হোক, মানে এবার হয়ে গেলাম আর কি। ফোর্টিফাইড রাইস কেমনে, ফোর্টিফাইড রাইস কেমনে, রেশনের চাল কেমনে বেচতেছেন?
ওই তো মানে আমরা দিতে আসে যখন এই যে ওই যে কি আছে ওই
কে দিতেছে? হ্যাঁ,
ফোর্টি ফাইভ চার কিন্তু বাইরে বেচতে
মোহনলাল পারাক।
এগুলো ইয়ে করেন, এগুলো আটকান, আটকান এগুলি। এতগুলি বস্তা, এগুলির মধ্যে ফোর্টিফাইড আছে।
নিশ্চয়ই থাকবে।
ফোর্টিফাইড রাইস এগুলি কিভাবে করতে হয় তাই না?
আমি করতেছি কই, আমরা তো দিতে আসে তারা এখান থেকে।
কে দিতেছে?
ওই তো দেখেন না এখানে আছে।
ফোর্টিফাইড ফিল আপ নাই তো, ক্লাসের ক্লাসের নাই তো।
দেখি
এই এই এর মধ্যে বেশিরভাগ আমরা মাইনরিটি বেশি আর কি বাচ্চারা।
আয়ো তবু আপনি এটা রিপোর্ট দেন, অফিসে রিপোর্ট দেন যে এই এসেছে এখানে কাঞ্চনপুর বাজারে দেখতে কি ওখানে প্লাস্টিক ইউজ হচ্ছে কিনা আর বাকি কোনো এক্সপায়ার্ড কোনো জিনিসপত্র আমরা এখানে খুঁজে পাই কিনা দেখার জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে।
আমার এখন দেখা পর্যন্ত এখানে বিশেষ কোনো অসুবিধে আমি দেখতে পাইনি, কিন্তু কয়েকটা দোকানে কিছু কিছু এক্সপায়ার্ড কোল্ড ড্রিঙ্কস ছিল যেগুলো আমরা সেলফ ডিস্ট্রাকশন করানোর জন্য বলেছি। আর বাকি এখন মোটামুটি সব ঠিক আছে, আমরা কনস্ট্যান্টলি ওয়াচে রাখছি। যদি ফার্দার কোনো সময় আমরা কিছু পাই তখন আমরা লিগ্যাল অ্যাকশন যা নেওয়ার আছে আমরা সেটা নেব। Thank you.
Sir, আপনার পরিচয়টা?
আমার নাম রজত শুভ্রকর, আমি ডেপুটি কালেক্টর কাঞ্চনপুর।
ঠিক আছে।
যাই হোক, মানে এবার হয়ে গেলাম আর কি। ফোর্টিফাইড রাইস কেমনে, ফোর্টিফাইড রাইস কেমনে, রেশনের চাল কেমনে বেচতেছেন?
ওই তো মানে আমরা দিতে আসে যখন এই যে ওই যে কি আছে ওই
কে দিতেছে? হ্যাঁ,
ফোর্টি ফাইভ চার কিন্তু বাইরে বেচতে
মোহনলাল পারাক।
এগুলো ইয়ে করেন, এগুলো আটকান, আটকান এগুলি। এতগুলি বস্তা, এগুলির মধ্যে ফোর্টিফাইড আছে।
নিশ্চয়ই থাকবে।
ফোর্টিফাইড রাইস এগুলি কিভাবে করতে হয় তাই না?
আমি করতেছি কই, আমরা তো দিতে আসে তারা এখান থেকে।
কে দিতেছে?
ওই তো দেখেন না এখানে আছে।
কাগজ
আর আছে না এরকম?
ফোর্টিফাইড ফিল আপ নাই তো, ক্লাসের ক্লাসের নাই তো।
এই আর কি।
আর
এর মধ্যে বেশিরভাগ আমরা মাইনর বেশি আর কি বাচ্চারা।
আপনি এটা রিপোর্ট দেন, অফিসে রিপোর্ট দেন যে এই এসেছে এখানে কাঞ্চনপুর বাজারে দেখতে কি ওখানে প্লাস্টিক ইউজ হচ্ছে কিনা আর বাকি কোনো এক্সপায়ার্ড কোনো জিনিসপত্র আমরা এখানে খুঁজে পাই কিনা দেখার জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে।
আমার এখন দেখা পর্যন্ত এখানে বিশেষ কোনো অসুবিধে আমি দেখতে পাইনি, কিন্তু কয়েকটা দোকানে কিছু কিছু এক্সপায়ার্ড কোল্ড ড্রিঙ্কস ছিল যেগুলো আমরা সেলফ ডিস্ট্রাকশন করানোর জন্য বলেছি। আর বাকি এখন মোটামুটি সব ঠিক আছে, আমরা কনস্ট্যান্টলি ওয়াচে রাখছি। যদি ফার্দার কোনো সময় আমরা কিছু পাই তখন আমরা লিগ্যাল অ্যাকশন যা নেওয়ার আছে আমরা সেটা নেব। Thank you.
Sir, আপনার পরিচয়টা?
আমার নাম রজত শুভ্রকর, আমি ডেপুটি কালেক্টর কাঞ্চনপুর।
ঠিক আছে।
যাই হোক, মানে এবার হয়ে গেলাম আগে। ফোর্টিফাইড রাইস কেমনে, ফোর্টিফাইড রাইস কেমনে, রেশনের চাল কেমনে বেচতেছেন?
ওই তো মানে আমরা দিতে আসে যখন এই যে ওই যে কি আছে ওই
কে দিতেছে? হ্যাঁ,
ফোর্টি ফাইভ চার কিন্তু বাইরে বেচা হয়।
মোহনলাল পারাক।
এগুলো ইয়ে করেন, এগুলি আটকান, আটকান এগুলি। এতগুলি বস্তা, এগুলির মধ্যে ফোর্টিফাইড আছে।
ঠিক আছে।
ফোর্টিফাইড রাইস এগুলি কিভাবে করতে হয় তাই না?
আমি করতেছি কই, আমরা তো।